বিদেশি আন্তর্জাতিক বিমানে যাবেন, বিদেশে যাবেন, ইমিগ্রেশন এক নম্বরে পাসপোর্ট, এক নম্বরে পাসপোর্ট, দুই নম্বরে পাসপোর্টের সাথে আপনার ভিসা টিসা আছে, দুই নম্বর পাসপোর্টের মধ্যে যা যা থাকা দরকার তা, দুই নম্বরে টিকিট, তিন নম্বরে মাল ব্যাগেজ, চার নম্বরে বডি ইমিগ্রেশন। আমি একবার বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছিলাম এই আওয়ামী লীগের এই নির্বাচনের আগের নির্বাচনের সময়। তিন দিন মাহফিলের থেকে ছুটি দিয়েছে শেখ হাসিনা যে তিন দিন মাহফিল করতে পারবা না। চিন্তা করলাম যে তিন তিনটে দিন তো আমাকে বক্তাকে জন্য কম না, সুযোগ পেয়ে গেছি মালয়েশিয়া হজ করতে। তো মালয়েশিয়া যাওয়ার সময় বিমানে উঠবো, সব ইমিগ্রেশনে ওকে, টিকিটও ভালো, পাসপোর্ট ভালো, আমার মালেও ধরে ধরা পড়ে, মাল তেমন নেই একটা ব্যাগ, বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছে না। মেশিন গায়ে লাগানোর সাথে সাথে লাল বাতি জ্বলে ওঠে, ক্রিং ক্রিং করে ওঠে। প্রথম ফেরেস্তা যে কয়জন আছে তারা ধরতে পারে না, খালি মেশিন দিয়ে ক্রিং ক্রিং করে ওঠে। কোন জায়গা কি আছে, আমি তো যারা ইমিগ্রেশন আছে সবই আমার স্রোত আছে নে আমারে, ওরাও লজ্জা পাচ্ছে, কয় হুজুর ঘটনা কি, সব পার হয়ে যায় আপনি ধরা পড়ে যাচ্ছেন কেন? কাপড় চোপড় তো জামা কাপড়ই যা আছে, এ তো আর কইতে পারে না যে খুলে ফেলে, কি করবো, আমিও লজ্জা পাচ্ছি, কেউ ধরতে পারে না। এর মধ্যে মহিলা ফেরেস্তা একজন আইছে, ও একটা মেশিন এনে আমার দিকে এরকম ধরে কি লাইট জ্বালালো, ধরে কয়, হুজুর আপনার এই পকেটের ডায়েরিটা, পকেট ডায়েরিটা একটু খোলেন। ওর ডায়ালের মধ্যে দেখেন এখন বেলেড আছে। আল্লাহু আকবার, কত বড় বুজুর্গ, কিভাবে টের পাল? সত্যি খুলে দেখি যে ডায়ালের মধ্যে বেলেড এখন, কবে যেন নখ কাটি ওর মধ্যে তুই দিছি, ওইন ফেলাই দিছি, ওকে। চারটি ইমিগ্রেশন আমাকে পাশ করে তারপরে বিমানে উঠতে হবে। চারটি ইমিগ্রেশন পাস না করে জান্নাতের বিমানে উঠতে পারবেন না, খোদার কসম পারবেন না। ইমিগ্রেশন কয়টা? এক নম্বরে আন উমরিহি ফিমা আফনা, গোটা জিন্দেগির ইমিগ্রেশন, কোন সময় কোথায় কতটুক ব্যবহার করেছো আমার কাছে জবাব দিয়ে যাও। নারীরা জবাব দাও, ফেসবুকের পিছনে কতটুক, ইউটিউবের পিছনে কতটুক। ফেসবুক আর ইউটিউব এমন একটা নিশাদার জিনিস, এমন একটা নিশাদার জিনিস, আলেমরে দুর্বল করে ফেলাইছে, পিসাবরে দুর্বল করে ফেলাইছে, মুহাদ্দিসরে হাদিস থেকে সরাই ফেলাইছে, ছাত্রদেরকে লেখাপড়ার থেকে বিচ্ছিন্ন করে ফেলাইছে। কথা বলেন ঠিকই ঠিক না? মাস্টাররে পড়াশোনা থেকে সরাই ফেলাইছে, সর্বকর্মকাণ্ড থেকে মানুষকে বেকার করে ফেলাইছে ফেসবুক আর ইউটিউবের নেশায়। হাজার হাজার মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় থাকলে মোবাইল ব্যবহার করতে দেয় না, এই জ্বালায় লেখাপড়া বাধ্য চলে এসে খালি মোবাইলের নেশায়। কারহাবা খলকে আরি জুমলা রাস, কারহাবা খলকে আরি জুমলা রাস, বা খুদা তদবির হিলা খায়রাওয়াজ। এ বুড়ো মানুষ আমার দিক তাকান, পেপার পত্রিকা বা পাড়ো পড়তে পারো, বুড়ো বয়সে দেখি যে টাচ মোবাইল চালানো শিখে ফেলাইছে। কত ইনস্টল করেন হুজুর, ইনস্টল করেন। আমি ইনস্টল কি তাতে বুঝি না, ইনস্টল দুধ দিয়ে খায় না বাদ দিয়ে খায়।
সব বোঝে। বুড়ো কালে আত্মা এত পারো না, দোয়া কুনুত পারো না, কোরআন শরীফ পারো না, আসো আমারে শুনো, কই ওই না মুই আসে না, ইয়ার সে আদ্রাই ভরসে বেড়ালাইছে রুগী। ইংরেজি পারো, বাংলা পারো, অঙ্ক পারো, ইনস্টল পারো, ফেসবুক পারো, ইউটিউব পারো, কারা হাবা খলকে আরি জুমলা রাস আর এন্ড্রয়েডে লোহা লক্করের ব্যবসা পারো, সব কিছু তুমি পারো, কোরআন শরীফ কেন পারো না? সত্তর বছরের হিসাব দিয়ে যাও, টেলিভিশনের সামনে কতটুক, চায়ের দোকানে কতটুক, হাসিনারে উঠো খালেদারে ডুবো, খালেদারে উঠো হাসিনারে ডুবো, এ সবগুলো ভালো পাকা পাকা গল্প করতে পারো, জাগা মতো কেন পারো না? আসো তোমার গোটা জিন্দেগির ইমিগ্রেশন জবাব দিয়ে যাও। আল্লাহর সামনে দাঁড়াইলে কেউ পাশ করা সম্ভব? মানে হুসিবা নুকিসা, হিসাবের কাঠগড়ায় দাঁড়াবেন তো বিপদে পড়িয়া যাইবেন। দুই নম্বর, আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা আমার দিক তাকাও। আরে সত্তর বছর আশি বছরের হিসাবের ভিতরে সবই আছে, গোটা জিন্দেগির হিসাব আছে। এরপর আল্লাহ কয়, নবী পাক বলেন, এই সত্তর বছরের জীবনের ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম হলো যৌবনকাল। এই জন্য আন শাবাবিহি ফিমা আবলা, যৌবনকালের আলাদা হিসাব হবে। আরে বুড়ো হয়ে গেলে যা না পারা যায় যৌবনকালে তা পারা যায়, যৌবনকালে তা পারা যায়, বুড়োকালে তা পারা যায় না। ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া চরমোনাইয়ের ময়দানে যাওয়া যায়, বিশ্ব ইজতেমায় যাওয়া যায়, কথা কন ঠিক ঠিক না? আর বুড়ো হয়ে গেলে ঘরের তে বারে মসজিদে যাওয়ার আগে অজু বানায় মসজিদে গেছে, দরজায় পাড়া দিয়া চুমো খেয়ে ভিড়ে চলে এসে কি হয়েছে? কয় যে পাও মসজিদে দেওয়ার সাথে সাথে কোন পাইতে ফুস করে বাড়াই গেছে, কি অজুই ছুটে গেল। এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ, আগে চার রেখাত সুন্নাত, পরে চার রেখাত ফরজ, শেষে দুই রেখাত সুন্নাত। এই তিন প্রকারের নামাজ পড়তে বুড়ো কালে তিনবার অজু করা লাগে, ঠিক না? বুড়ো মেশিন স্টার্ট দিয়ে সাইড দিয়েছে, ফক ফক করে কালা ধুমো পারে, কোন দিকে নষ্ট হয়ে গেছে। যৌবনকালে, আরে যৌবনকালে আর এন্ড্রয়েডের নতুন সেলো মেশিন কিনে একবার টান দিলে এক কি কি স্টার্ট হয়ে যায়, আর একই স্টার্টে ষোলো ঘন্টা সার্ভিস দেয়, তার ভিতরে তার বডি হিট হয় না, ঠিক না? আর তিরিশ বছরের মেশিন স্টার্ট দিলি ফক ফক করে কালা ধুমো বারে শেষ। সত্তর আশি বছরে বুড়ো মেশিন ইয়া ওইরকম স্টার্ট দিতে দিতে কালা ধুমো কোন বেঁচতে বার হয়ে যায়, ঠিক তাই না? এই জন্য যৌবনকালের হিসাব দেওয়া লাগবে। তুমি কি করেছো? নামাজটা পড়ো, রোজা রাখো। যৌবনকালে ইচ্ছা করলে প্রচন্ড শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ফজর পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়া যায়, জিকির করা যায়, যায় কি যায় না কথা বলেন? এই জন্য যৌবনকালটাকে তোমার আলাদাভাবে হিসাব দেওয়া লাগবে। তিন নম্বর ইমিগ্রেশন, আন মালিহি মিন আইনা ইকতাসাবা। ও যশোরবাসী এদিক তাকান, মাল মাল। তিন নম্বর প্রশ্ন কি? তিন নম্বর ইমিগ্রেশন একটু বলতে হবে মাল, একটু সবাই কোন মাল, আবার কোন মাল। মিনাই নাকতাসাবা, কোত্থেকে কামাই করেছো? চুরি করে, ডাকাতি করে, টন মারছো, মন মারছো, করোনা ভাতা মেরে খাইছো, রোডের পিস মেরে খাইছো, জবাব দিয়ে যাও।
কারেন্টের খাম্বা খেয়ে ফেলাইছে, তারও উড়া মুড়া দিয়ে খেয়ে ফেলাইছে। কই না গল্পটা মনে আছে তো? অস্ত সবই শোনে। চার দোকানে দাঁড়ায় দেই, আল্লাহ একবার, আল্লাহ ওয়াজাগারে কুমির খেয়ে ফেলতেছে। আছে না জিওগ্রাফিতে? আমি কই যে কি সত্যি খায় না এমনি ছবিতে এডিট করছে। এক বুড়ো কয়, বেটা তোর বাড়ি কোন? আমার চেনে নয় বুড়ো, আমি তো বক্তা, সবাই চেনে। আমি তোমার বাড়ি কোন জায়গা? আমার বাড়ি গোপালগঞ্জ। কয় না তোমার বাড়ি গোপালগঞ্জ না। বলে হ্যাঁ আমার বাড়ি আইডি কার্ড আছে। যত আইডি কার্ড থাকুক তোমার বাড়ি গোপালগঞ্জ না, গোপালের এত বলদ হয় না। আমি কি কি বলদের কি হলাম? কয় যে অজাগারে কুমির খায়, তুমি আশ্চর্য হচ্ছ, এ তো আমার মাথায় ধরে না, তুমি তোমার বাড়ি গোপালগঞ্জ না। আমি চাচা কি হয়েছে কি তাই করে, ওই যে দেখতেছি আমি তো আশ্চর্যই তো হইতো, আমি কোনোদিন তো চোখ দিয়ে দেখিনি। কারে বেটা কি জন্য কই, এ তো অজাগারে কুমির খায়, আমাকে বাজারে সরকার তিনটে পাকা পায়খানা দিছে, তাই এক নেতা খেয়ে ফেলাইতেছে। মানুষই তিন তিনটে পাকা পায়খানা খাতি পারলি অজাগারে কুমির খাওয়াতে দোষ কি? আমি কই বাবা আল্লাহ তোমারে ফিরে যেন যৌবন দেয়, তুমি বুড়ো কালে এই কথা করতে পারলি। নেতায় ফাঁকা পায়খানা খায়, নেতায় রাস্তা খায়, বেশি দিন খাওয়া যায় না। কথা কন না কেন? হালাল খাওয়া বহুদিন খেতে পারবা, হারাম খাওয়া বেশি দিন খেতে পারবা না। ঠিক কি ঠিক না? সবাই সতর্ক হয়ে যাও, এক দলের থেকে আরেক দল শিক্ষা নাও, এক দলের থেকে আরেক দল শিক্ষা নাও। ও দোস্ত, প্রধানমন্ত্রীর হাতে রাষ্ট্রীয় ক্ষমতা, সেনাবাহিনী তার হাতে, পুলিশ তার হাতে, র্যাব তার হাতে, বিডিআর তার হাতে, আনসার তার হাতে, নৌবাহিনী তার হাতে, বিমান বাহিনী তার হাতে, যুবলীগ তার হাতে, ছাত্রলীগ তার হাতে, কৃষক লীগ তার হাতে, মূর্খ লীগ তার হাতে, সব দল তার হাতে। নিরস্ত্র কয়টা পুলাপানের জাপড়ে সব পেলাইতে চলে যাওয়া লাগছে। কতক্ষণ ঠিক ঠিক না? এখন যারা আসো তারা সেখান থেকে শিক্ষা নাও, বেশি লাফালাফি করো না, ভদ্রতার সাথে দেশ চালানোর সিদ্ধান্ত নাও। আল্লাহ তাআলা পছন্দ করলে তোমাদের হাতে দেশ দেবে। ভুল বলেছি? কোন দলকে কটাক্ষ করেছি? শিক্ষা এক দলের কাছ থেকে আর এক দল নাও, উল্টো পাল্টা করবা সেই মালিকের হাতে কলকাঠি চাবি, মালিকের হাতে কলকাঠি চাবি। ঠিক কি ঠিক না? কেউ রে হারাইতে আল্লাহ তাআলার গুণই করা লাগে না, জিতার জন্য অস্ত্র লাগে না, নিরস্ত্রকে আল্লাহ তাআলা বিনা অস্ত্রে জিতাই দিতে পারে, যেটা আল্লাহর ওয়াদা। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। আরে ন্যায় নিয়ে, হক নিয়ে, সত্য নিয়ে বিশ জন মানুষ দাঁড়াবি, আমি দুইশো জন বিপক্ষের লোক, দুইশো জন দুইশো জন অপরাধীকে আমি আল্লাহ তাআলা ঠগাই দেবো, পরাজিত করে দেব। প্রমাণ আছে না নাই? বিশ্বাস হয় কি হয় না? সাবধান, সতর্ক। যা বলতে চাইছি, মিন আইন আকতাসাবা, মাল কোত্থেকে কামাই করছেন? ইন্ডিয়ার সাথে চোরাচালানি ব্যবসা করে সেই টাকা দিয়ে কাবাঘর বানাইতেছেন।
মাল একটা পার্স একটার দাম, আপনারা যশোর এলাকার কাছ থেকে পার্স কিনে জন্য পার্সের ব্যবসায়ীরা আছে বলে কয়ে দিয়ে যাই, আমাকে তো কিনা লাগে। আল্লাহু আকবার।